বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। Welcome to Khan Knowledge Point. Khan Knowledge পয়েন্টের পক্ষ থেকে তোমাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন। তোমাদের অবগতির জন্য একটা বিষয় বলে রাখছি, খান নলেজ পয়েন্টের যাত্রাই হচ্ছে একটা লক্ষ্যকে সামনে রেখে, এটা হচ্ছে ইন্টারমিডিয়েট থেকে মাস্টার্স পর্যন্ত সমাজবিজ্ঞান রিলেটেড সকল কোর্সগুলোর সব ধরনের প্রশ্নের সমাধানের জন্য। তো ইনশাল্লাহ ধাপে ধাপে আমরা সকল কোর্সগুলোর সমাধান এখানে দিয়ে থাকব। ইতিমধ্যেই তো সামাজিক পরিসংখ্যানগুলো একটু বেশি দেওয়া হচ্ছে, আর বাকিগুলো দেওয়া আছে এবং যেগুলো দেওয়া নেই এগুলো আমরা দিব। তো মূল লক্ষ্য হচ্ছে ইন্টারমিডিয়েট থেকে মাস্টার্স পর্যন্ত সমাজবিজ্ঞান রিলেটেড সকল কোর্সের সকল ধরনের প্রশ্নের সমাধান দেওয়ার জন্য, এবং তোমরা এখানে এগুলো আস্তে আস্তে পাবে। আজকের ক্লাসে তোমাদের সাথে আছি আমি M D Aman Khan, lecturer in sociology, Deokalas B L S college, Biswanath, Sylhet. শিক্ষার্থীরা, ইনশাল্লাহ আজকে আমরা আলোচনা করব চোদ্দতম ক্লাস, সামাজিক পরিসংখ্যানের চোদ্দতম ক্লাসটি। এর আগে আমরা তেরোটি ক্লাস আলোচনা করেছি। তো ওইখানে আমরা একদম সামাজিক পরিসংখ্যানের প্রথম দিক থেকে শুরু করে গড় পর্যন্ত এবং মধ্যমার দুইটা ক্লাস উল্লেখ করেছি। মধ্যমার প্রায় তিনটা ক্লাস উল্লেখ করেছি আমরা, কারণ এগারো, বারো, তেরো এগুলো মধ্যমা ছিল, চোদ্দ মধ্যমাকে নিয়েই, কারণ মধ্যমাটা একটা বড় একটা টপিক। তো দেখো, আমরা আজকে চোদ্দতম ক্লাসটি আলোচনা করব। তো আমরা যখন এই তেরোতম ক্লাসটিতে মধ্যমার এই যে অংশটা, এই গণিতটা আমরা আলোচনা করি, এই যে এই গণিতটা আমরা আলোচনা করি, আর আজকের ক্লাস ইনশাল্লাহ আমরা এই গণিতটা আলোচনা করব। তো তোমরা দেখো, এই দুইটা গণিতের দিকে তাকালে একটু তোমরা ভিন্নতা লক্ষ্য করবে। সূত্র কিন্তু এটাই, হ্যাঁ, এই গণিতে যে সূত্র, এই গণিতটাতে কিন্তু এই একই সূত্র, কারণ শ্রেণী ব্যবধান থাকলে আমরা এই সূত্র দ্বারা মধ্যমা নির্ণয় করি, আর এটা তো হচ্ছে সূত্র ব্যাখ্যা। তো এখানে যে জিনিসটা মাথায় রাখবে, দেখো এই যে পদ্ধতিটা তুমি দেখো, এটার শ্রেণী ব্যবধান আর এটার শ্রেণী ব্যবধান এক না। দেখো যে এখানে যে মানগুলো আছে, যদি আমরা একটু লক্ষ্য করি যে এটার যে মানটা দেখো, এই যে এখানে এটার যে সর্বোচ্চ মানটা আর এটার যে সর্বনিম্ন মানটা এক। দেখো এটার সর্বোচ্চ মান, এটার সর্বনিম্ন মানটা এক, এটার সর্বোচ্চ মান, এটার সর্বনিম্ন মান এক, এই রেখার সর্বোচ্চ মান, পরের রেখার সর্বনিম্ন মান এক, এই রেখার সর্বোচ্চ মানটা এ মানে এই যে শ্রেণীর, এই যে পরের শ্রেণীর সর্বনিম্ন মানটা এক। যদি একটু লক্ষ্য করি আমরা, তাহলে মূল কথা হচ্ছে যদি আমরা একটু যে যে শ্রেণীর যে মানে আমাদের এই শ্রেণী ব্যবধানগুলোর পূর্বের শ্রেণীর সর্বোচ্চ মান এবং পরের শ্রেণীর সর্বনিম্ন মান এক হয়, এটাকে বলে আমরা বহির্ভুক্ত পদ্ধতি। এই শ্রেণীর সর্বোচ্চ মান এবং পরের শ্রেণীর সর্বনিম্ন মান যখন এক হয়ে যাবে, এটাকে আমরা বলি মানে বহির্ভুক্ত পদ্ধতি। আর যদি এখানে একটু লক্ষ্য করো যে দেখো এটার সর্বোচ্চ মানটা, এই শ্রেণীর সর্বোচ্চ মান আর পরের সর্বোচ্চ মান কিন্তু এক না। দেখো এটা চোদ্দ, এটা পনেরো, আবার দেখো এখানে এটা উনিশ, পরেরটা বিশ, এটা চব্বিশ, এটা পঁচিশ। এখানে কিন্তু মিল ছিল, এখানে পঞ্চাশ, এখানে পঞ্চাশ, মিল ছিল, এখানে কিন্তু মিল নাই। যখন আমরা এটা হচ্ছে যখন পূর্বের শ্রেণীর সর্বোচ্চ মান এবং পরবর্তী শ্রেণীর সর্বনিম্ন মান এক না হয়, ভিন্ন হয়, এটাকে বলি আমরা অন্তর্ভুক্ত পদ্ধতি। এখন আমাদের মধ্যমা নির্ণয় করতে গেলে কিন্তু আমরা এই পদ্ধতি, বহির্ভুক্ত পদ্ধতি দেওয়া থাকলে আমাদের মধ্যমা নির্ণয়টা অনেক সহজ হয়ে যায়। কারণ আমাদের মধ্যমা নির্ণয়ের পর আমাদেরকে বলবে গ্রাফ কাগজে মধ্যমার অবস্থান দেখাও। তো গ্রাফ কাগজ তৈরি করতে গেলে তখন আমরা এই যে অন্তর্ভুক্ত পদ্ধতি দ্বারা করা সম্ভব না, তখন কিন্তু আমাদেরকে প্রকৃত শ্রেণীসীমা বের করে এটাকে বহির্ভুক্তর রূপ দিতে হয়। হ্যাঁ, মানে এই এই যে মানগুলোকে, এই মানগুলোকে বই মানে প্রকৃত শ্রেণীসীমা তৈরি করতে হয়, মানে বহির্ভুক্তের মতো বানাইতে হয়। তখন আমরা এটার দ্বারা আমরা গ্রাফ কাগজটা অঙ্কন করতে পারি, নাহলে করা যায় না। এবং আমরা এরকম পদ্ধতি থাকলে আমরা প্রকৃত শ্রেণীসীমার মাধ্যমে বহির্ভুক্ত বানিয়ে ফেলি, মানে এটাকে বহির্ভুক্ত বলি না, বা যে বহির্ভুক্তর মতো আমরা বানিয়ে ফেলি, কারণ আমাদের এছাড়া মধ্যমা নির্ণয় করাটা যায় না, আমরা গ্রাফ অঙ্কন করতে পারবো না। তো আমরা তেরোতম ক্লাসে এটা নিয়ে আলোচনা করেছিলাম, এই বহির্ভুক্ত পদ্ধতি। আজকে ইনশাল্লাহ আমরা এই অন্তর্ভুক্ত পদ্ধতি নিয়ে আলোচনা করব। চলো শুরু করা যাক। শিক্ষার্থীরা লক্ষ্য করো যে মানটা এখানে দেওয়া আছে, প্রশ্ন আছে নিম্নে উপাত্ত থেকে মধ্যমা নির্ণয় করো, গ্রাফ কাগজে মধ্যমার অবস্থান দেখাও। তো আজকে আমরা গ্রাফ কাগজে মধ্যমার অবস্থানটা দেখাবো না, আমরা ইনশাল্লাহ পনেরোতম ক্লাসে, আজকে চোদ্দতম ক্লাস, পনেরোতম ক্লাস আমরা গ্রাফ কাগজে মধ্যমার অবস্থান দেখাবো এবং ওইখানে আমরা চেষ্টা করব দুইটা গ্রাফ দেখানোর জন্য, কারণ আমরা তেরোতম ক্লাসে যে বহির্ভুক্ত পদ্ধতি করছি ওইটার গ্রাফ অঙ্কন করব এবং আজকে চতুর্থম ক্লাসের যে আমরা গ্রাফটা বাকি থাকবে ওইটা আমরা পনেরোতম ক্লাসে আলোচনা করব। তবে আজকে জাস্ট আমরা মধ্যমাটা নির্ণয় করব, পনেরোতম ক্লাসে ইনশাল্লাহ আমরা গ্রাফ কাগজে অঙ্কনটা দেখাবো কিভাবে মধ্যমা অবস্থান দেখাতে হয়। চলো শুরু করা যাক। আমরা সমাধানের পর লিখলাম মধ্যমা নির্ণয় সারণী, তারপরে শ্রেণী ব্যবধান বসাই দিলাম। আচ্ছা, তারপর গণসংখ্যা বসাই দেবো, এই এই লাইনটা তোমরা খালি রাখবে। আচ্ছা, তারপর আমরা জানি মধ্যমা, আগে তুমি দেখো যেটা তোমাকে প্রথম লক্ষ্য করতে হবে, তুমি যদি আগে সূত্রটা সম্পর্কে ধারণা থাকে তাহলে তোমার কিন্তু ক্লিয়ার হয়ে যায়। দেখো সূত্রটা কি, আমরা সূত্রটা তোমার মনে থাকলে কিন্তু তোমার টেবিল তৈরি করতে সহজ। সূত্রে আমাদের কি কি লাগে, এল ওয়ান লাগে। এল ওয়ান কি, সূত্রের ব্যাখ্যাটা একটু আমরা আলোচনা করি। এম ই মানে মধ্যমা, এন হচ্ছে মোট উপাত্ত, মোট উপাত্ত তো হচ্ছে যে টোটাল কয়টা উপাত্ত আছে। তারপর এল ওয়ান হচ্ছে কি মধ্যমার প্রকৃত শ্রেণীসীমার নিম্নসীমা।
তো এল ওয়ান লাগবে, তাহলে আমার এই প্রকৃত শ্রেণী সীমাটা বের করতে হবে। হ্যাঁ, বহির্ভুক্ত থাকলে কিন্তু তখন এখানে প্রকৃত কথা থাকলো না, এখানে জাস্ট থাকলো মধ্যমা নিম্নসীমা, মধ্যমা শ্রেণীর নিম্নসীমা কথা থাকলো। যেহেতু এটা অন্তর্ভুক্ত, এটাকে প্রকৃত করতে হয়েছে, এই কারণে এখানে কিন্তু প্রকৃত কথাটা চলে আসছে। তারপর সি হচ্ছে শ্রেণী ব্যবধান, আর এফ সি হচ্ছে মধ্যমা শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর ক্রমজিত গণসংখ্যা। এটা আমরা আলোচনা করব, তোমাদের এই টেবিলটার পরে আমরা আলোচনা করব। তারপর এফ এম হচ্ছে এটা। তাহলে আমাকে সিএফ লাগবে, এফ এম লাগবে, এই সূত্র বলে দেখি কি আমাদের লাগবে না, সূত্র কিন্তু বলে দেই। আচ্ছা, এখন ধরো আমি টেবিলে এটা লিখলাম, তারপর এখানে একটা গ্যাপ রেখে গেলাম, তারপর আমি গণসংখ্যাটা এখানে লিখে নিলাম, গণসংখ্যার মানগুলো, এই যে এই যে গণসংখ্যাগুলো আছে এগুলো এখানে লিখে নিলাম, এবং গণসংখ্যাকে আমরা মোট করে ফেললাম। আমাকে যদি সবগুলোকে যোগ দিই তাহলে আমরা তো গণসংখ্যার মোটকে এন দ্বারা প্রকাশ করি, এন সমান সমান হান্ড্রেড। তারপর আমাদের সিএফ লাগবে, ক্রমজিত গণসংখ্যা। হ্যাঁ, সিএফ কিংবা এফসি, দেখেন আছে এফসি, তোমাদের প্রশ্ন থাকে স্যার এখানে লিখছেন সিএফ, এখানে লিখছেন এফসি, একই কথা। সিএফ হচ্ছে এবার আমাদের তোমার এই যে যখন আমরা সি দ্বারা কুমুলেটিভ আর এফ দ্বারা ফ্রিকোয়েন্সি, কুমুলেটিভ ফ্রিকোয়েন্সি, আর এটা দ্বারা হচ্ছে ফ্রিকোয়েন্সি অফ কুমুলেটিভ, মানে একই কথা, যেখানে টাঙ্গানি ঝুলানি লটকানি একই কথা। তো তোমরা এখানে সিএফ দিলে এখানেও সিএফ দিতে পারো, কোনো সমস্যা নাই, এফসি দিতে হবে এরকম না। তো এখন ক্রমজিত গণসংখ্যাটা আমরা কিভাবে নির্ণয় করব, এটা তো প্রশ্ন, কারণ পরীক্ষাতে ক্রমজিত গণসংখ্যা নাই এই প্রশ্নের মধ্যে। আচ্ছা, তোমরা আমার বিগত ক্লাসগুলো দেখলেই তোমরা ওই যে অজীব রেখা অঙ্কন এরকম, তো এই ক্লাসগুলো যদি তোমরা দেখো তাইলে বুঝতে পারবে, কিংবা এখানে এগারো বারো ক্লাসগুলো আছে এগুলো তো তোমরা এগুলো কিভাবে আমরা ক্রমজিত গণসংখ্যা বের করছি এগুলা দেখবে, কারণ বারবার একই কথা বললে ক্লাসগুলো বড় হয়ে যায়। তারপরে বলছি একটু তোমাদের বোঝার সুবিধার্থে, আমরা এখানের তেরোটাকে বরাবর এখানে বসাই দিব, তারপর এই তেরোর সাথে সতেরো যোগ দিলে ত্রিশ হয়ে যায় ত্রিশ, এই ত্রিশের সাথে আঠারো যোগ দিলে এই যে কত আটচল্লিশ হয়, আটচল্লিশের সাথে পঁচিশ যোগ দিলে তিয়াত্তর হয়, তিয়াত্তরের সাথে পনেরো যোগ দিলে এই এখানে আঠাশি হয়, আঠাশের সাথে বারো যোগ দিলে একশো হয়। এই নিয়মে আমাদের ক্রমজিত গণসংখ্যাটা বের করতে হয়। হ্যাঁ, আমি একটু বড় করলাম না, একটু বিস্তারিত বুঝতে গেলে তোমরা এরকম এগারো বারো যে ক্লাসগুলো আছে এগুলো একটু দেখে নিবে, তাহলে তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। তারপর দেখো, এবং শুরুতে ক্লাসগুলো দেখবে, কারণ তুমি যদি পূর্ণাঙ্গ পরিসংখ্যানে স্বাদ পেতে চাও একদম শুরু থেকেই ক্লাস ক্লাস ওয়ান থেকে শুরু করতে হবে। আচ্ছা, এটা তো ক্রমজিত গণসংখ্যা লিখে নিলাম। আচ্ছা, তারপর এখন আমাদের বের করতে হবে প্রকৃত শ্রেণীসীমা, কারণ এটা তো অন্তর্ভুক্ত পদ্ধতি, এটাকে আমার বহির্ভুক্ত পদ্ধতির রূপ দিতে হবে। তো এখন আমরা কি করবো, এটার যে নিয়ম হচ্ছে, প্রথম যে নিয়মটা হচ্ছে আমরা এই যে মানটা, নিম্ন মানটা যদি তাকাই, এই যে নিম্ন মানটা দশ না, এই শ্রেণীর নিম্ন মান দশ, এই দশ থেকে আমরা দশমিক ফাইভ, শূন্য দশমিক পাঁচ বা হাফ, শূন্য দশমিক পাঁচ বিয়োগ দিব। দশ থেকে যদি আমি দশ থেকে যদি আমি শূন্য দশমিক পাঁচ বিয়োগ দিই তাহলে হয় কত? সাড়ে নয় বা নাইন পয়েন্ট ফাইভ হয়। এবং এই যে চোদ্দ আছে, পরের চোদ্দ সর্বোচ্চ মানটা, এই চোদ্দোর সাথে দশমিক ফাইভ যোগ, মাথায় একটা জিনিস সেট আপ করে নাও, একটা শ্রেণীর নিম্ন মানে থেকে দশমিক ফাইভ বিয়োগ আর সর্বোচ্চ মানের বড় মানটার মধ্যে দশমিক ফাইভ যোগ, ছোটটাতে বিয়োগ বড়টাতে যোগ। দশ থেকে যদি আমরা শূন্য দশমিক পাঁচ বিয়োগ দিই সাড়ে নয়, চোদ্দোর সাথে শূন্য দশমিক পাঁচ যোগ দিলে সাড়ে চোদ্দ। আবারও এখানে কি করব, এই যে এখানে আমাদের পনেরো আছে, এই যে এই যে তোমার পনেরো, এই পনেরোতে কি করব শূন্য দশমিক পাঁচ বিয়োগ দিব, দশমিক থেকে যদি শূন্য দশমিক পাঁচ পনেরো থেকে বিয়োগ দেই তাহলে হয় সাড়ে চোদ্দ, এবং উনিশের সাথে যদি শূন্য দশমিক পাঁচ যোগ দেই তাহলে হয় সাড়ে উনিশ। এরকম ভাবে প্রত্যেকটা মান বিশের সাথে দশমিক ফাইভ বিয়োগ, পঁচিশের সাথে বিয়োগ, ত্রিশের সাথে বিয়োগ, এখানে পঁয়ত্রিশের সাথে দশমিক ফাইভ বিয়োগ দিলে কত হয়? সাড়ে চৌত্রিশ হয়, এবং উনচল্লিশের সাথে দশমিক ফাইভ যোগ দিলে কত হবে? সাড়ে উনচল্লিশ হবে। এরকম ভাবে আমরা প্রকৃত শ্রেণী বানিয়ে দিব। দেখো আমাদের বহির্ভুক্ত পদ্ধতির সিস্টেম কি ছিল, এই যে আগের শ্রেণীর সর্বোচ্চ মান এবং পরের শ্রেণীর সর্বনিম্ন মান এক হয়। দেখো এই যে সাড়ে চোদ্দ, সাড়ে চোদ্দ, সাড়ে উনিশ, সাড়ে উনিশ। তাহলে আমি এটাকে প্রকৃত মানে বহির্ভুক্ত পদ্ধতির রূপে নিয়ে আসলাম। তবে এটার নাম হবে কি তখন? প্রকৃত শ্রেণীসীমা। এখন আমরা আমাদের অঙ্কে চলে যাই, মোট অঙ্কে। এখন আমাদের টেবিল শেষ। এখন মধ্যমা তৈরি করতে গেলে দুইটা স্টেপ অঙ্কটা করতে হয়। প্রথম স্টেপে এরকম শ্রেণী ব্যবধান দেওয়া থাকলে প্রথম স্টেপে কি করতে হয়, মধ্যমা কোন শ্রেণীর মধ্যে আছে এই শ্রেণীটাকে বের করতে হয়। পরবর্তীতে এরকম একটা সিঙ্গেল মান বের হবে মধ্যমার। প্রথম হচ্ছে কি মধ্যমা শ্রেণী বের করব, এই শ্রেণীর ভিতর থেকে একটা নির্দিষ্ট মান মধ্যমা বের করে নিব। তো প্রথম যে আমরা মধ্যমা শ্রেণীটা বের করবো, দেখো সূত্র হবে মধ্যমা নির্ণয়, মধ্যমা মানের অবস্থান নির্ণয় সূত্র। কেউ মধ্যমা নির্ণয় কথাটা নাও লিখতে পারো, কোনো সমস্যা নাই, তুমি লিখতে পারো মধ্যমা মানের অবস্থান নির্ণয় সূত্র M equal to N by two তম উপাত্ত। আচ্ছা, এটা হলো সূত্রটা। তো এখানে এন সমান সমান কত? হান্ড্রেড না, এই যে একশো, আমি একশো লিখলাম এবং দুই দ্বারা একশোকে ভাগ দিলে পঞ্চাশ বের হয়। তাহলে এটা কি বের হয়েছে? তম উপাত্ত। এমই সমান সমান পঞ্চাশ তম উপাত্ত। এটা এটা হচ্ছে। তারপরে আমি লিখব পর্যবেক্ষণ থেকে দেখা যায় যে পঞ্চাশতম উপাত্তটি ক্রমযোজিত গণসংখ্যার তিয়াত্তরের মধ্যে রয়েছে। আচ্ছা, এই কথাটা বুঝতে হবে। দেখো তো এখানে আছে তেরোটা মান, মানে কি চোদ্দ, দশ থেকে চোদ্দোর ভিতরে কিন্তু মান আছে তেরোটা, এবং পনেরো থেকে উনিশের ভিতরে মান আছে সতেরোটা, বিশ থেকে চব্বিশের ভিতরে মান আছে আঠারোটা। এই তিন শ্রেণীর ভিতরে যদি আমি যোগ করি তাহলে আটচল্লিশটা মান আছে। এখন আমাদের মধ্যমাটা কিন্তু আছে পঞ্চাশতম মানটা, এই তিন ঘরের মধ্যে আটচল্লিশটা মান আছে, তাহলে এই তিন ঘরের ভিতরে মধ্যমা নাই। মধ্যমা আছে কি? মধ্যমা আছে পঞ্চাশতম উপাত্তটা হবে মধ্যমা। তো পঞ্চাশতমটা কোথায় পাবো? তিন ঘরে যেহেতু আটচল্লিশের ভিতরে তো পঞ্চাশ নাই, তাহলে আমি পরের ঘরে পাবো। দেখো পরের ঘরে এই চার ঘরে যোগ দিলে হয় তিয়াত্তর, তাহলে তিয়াত্তরটা মান এই চার শ্রেণীর ভিতরে তিয়াত্তরটা মান আছে। তাহলে আমার যেহেতু পঞ্চাশ নাম্বার মানটা হচ্ছে মধ্যমা, তাহলে তিয়াত্তরের ভিতরে পঞ্চাশ আমি পেয়ে ফেলছি, তাহলে আমার তো নিচে নামার আর কোনো দরকার নাই।
এই তিন ঘরের ভিতরে যোগ করলে আটচল্লিশটা মান পাই। তো আটচল্লিশের ভিতরে তো পঞ্চাশ নাম্বার মানটা নাই, কারণ পঞ্চাশ নাম্বার মানটা হচ্ছে মধ্যমা। তাহলে এই যদি পরের শ্রেণীটাকে যোগ করি, এই তিনটা শ্রেণীর গণসংখ্যা যদি যোগ করি, তাহলে এই তিনটা শ্রেণীর ভিতরে মান আছে তিয়াত্তরটা। তাহলে তিয়াত্তরটা মানের ভিতরে আমাদের পঞ্চাশের মানটা অবশ্যই আছে। তাহলে আমি কি কি লিখবো যে পর্যবেক্ষণ থেকে দেখা যায় যে পঞ্চাশতম উপাত্তটি ক্রমজিত গণসংখ্যার তিয়াত্তরের মধ্যে রয়েছে। ক্লিয়ার? যে স্যার আঠাশের ভিতরে রয়েছে, আরে বাবা আমি তো অলরেডি এই চার ঘরের ভিতরে পাই ফেলছি, তাহলে আমি পরে করে কেন যাব? যে স্যার আঠাশের ভিতরে পঞ্চাশ তো আছে, না আমি যাব কেন? আমি যদি এইখানের এই তিয়াত্তরের ভিতরে আমি পঞ্চাশ পেয়ে ফেলছি, তাহলে আমি এখানে আটাশিতে যাব কেন? প্রশ্নই আসে না। হ্যাঁ, এই চার ঘরের ভিতরে কিন্তু মধ্যের মানটা আমি পেয়ে গেছি। এই কারণে লিখবো যে পর্যবেক্ষণ থেকে দেখা যায় যে পঞ্চাশতম উপাত্তটি ক্রমজিত গণসংখ্যার তিয়াত্তরের মধ্যে রয়েছে। এখানে তিয়াত্তরের তথ্য মানে মধ্যমা শ্রেণী। এখন কিন্তু এখানে কিন্তু শ্রেণী ব্যবধান থাকার কারণে আমরা বলছি তিয়াত্তরের তথ্য মানে মধ্যমা শ্রেণী, মধ্যমা কিন্তু ডিরেক্টলি বলতেছি না। তো যদি এখানে সিঙ্গেল মান থাকতো তাহলে সরাসরি বলতাম যে এটাই মধ্যমা। এখন কি বলছি যে তিয়াত্তরের তথ্য মানে তিয়াত্তর কাকে নির্দেশ করে দেখো, এই যে আমরা যদি একটু লক্ষ্য করি তিয়াত্তর কাকে নির্দেশ করে, এই যে তিয়াত্তর, তিয়াত্তর বরাবর তুমি যাও, তিয়াত্তর বরাবর যাও, এই যে ঘরটা, এই যে তিয়াত্তর বরাবর গেলে দেখো এই যে এই এই ঘরের ভিতরে আমাদের মধ্যমা আছে। এখন যেহেতু আমরা শ্রেণী ব্যক্তি থেকে প্রকৃত শ্রেণী সীমা বের করে ফেলছি, এখন আর এটাতে নিয়ে আলোচনা করবো না, এখন আমার কথা হবে এই জায়গার মধ্যে। তাহলে সাড়ে চব্বিশ থেকে সাড়ে উনত্রিশের ভিতরেই আমাদের মধ্যমার মানটা আছে। এখন কোনটা আমি সূত্রের ভিতরে সূত্র প্রয়োগ করে করব। মনে করবে একটা জিনিস মাথায় রাখবে, সাড়ে চব্বিশ এবং সাড়ে উনত্রিশের ভিতরে কিন্তু তোমার মধ্যমার মানটা আছে, এর বাইরে কোনো যদি উত্তর বের হয় তাহলে কিন্তু হবে না। এটা কিন্তু এখান থেকে বুঝতে হবে, মানে আমি সূত্র প্রয়োগ করে যদি অন্য কোনো মান হয় তাহলে কিন্তু উত্তর হবে না। মূল কথা কি, সাড়ে চব্বিশ থেকে সাড়ে উনত্রিশের ভিতরে আমার মধ্যমার মানটা আছে। ক্লিয়ার? আচ্ছা, তারপরে যেটা আমাদের একটু আলোচনা করতে হবে দেখো, তারপরে আমরা এখন তো এই যে লিখলাম যে সুতরাং প্রকৃত মধ্যমা শ্রেণী, প্রকৃত মধ্যমা শ্রেণী, এই যে এখানে প্রকৃত থাকার কারণে বলছি প্রকৃত মধ্যমা শ্রেণী। সুতরাং প্রকৃত মধ্যমা শ্রেণী তিয়াত্তর বরাবর এই যে সাড়ে চব্বিশ থেকে সাড়ে উনত্রিশ, সুতরাং প্রকৃত মধ্যমা শ্রেণী সাড়ে চব্বিশ থেকে সাড়ে উনত্রিশ। এবার লিখবো আমরা জানি মধ্যমা নির্ণয়ের সূত্র, এই সূত্রটা লিখবো। আমরা তো জানি যে M equal to L one plus N by two minus F C by F M গুণ সি। অবশ্যই সূত্রের ব্যাখ্যা দিব এখানে। আর সূত্রের ব্যাখ্যার পাশে অনেক সময় এল ওয়ান এর মানটা বা এফ সির মান এফ এম এর মানটা আমরা বসাই দিই এই সূত্রের ব্যাখ্যাতে। তো সূত্রের যে ব্যাখ্যাটা দেখো, এখানে তো এন তো মোট উপাত্তটা জানোই, এম ই মধ্যমা, আর এল ওয়ান হচ্ছে কি মধ্যমার প্রকৃত শ্রেণী সীমার নিম্ন সীমা। এই যে এল ওয়ান হচ্ছে মধ্যমা শ্রেণী কোনটা পাইছি সাড়ে চব্বিশ থেকে সাড়ে উনত্রিশ, এই যে সাড়ে চব্বিশ থেকে সাড়ে উনত্রিশ, এটার যে নিম্ন মানটা, নিম্ন মানটা কোনটা, এই যে এটা, এই যে সাড়ে চব্বিশটা, এটা হচ্ছে নিম্ন মান, আর এটা তো হচ্ছে সর্বোচ্চ মান। এই নিম্ন মানটা হবে এল ওয়ান। এই যে এখানের যে এই যে এই যে সাড়ে চব্বিশটা, এই নিম্ন মানটা হবে এল ওয়ান। আচ্ছা, তারপরে সি এ তো শ্রেণী ব্যবধান, শ্রেণী ব্যবধান তো আমরা দেখি এখানে কত পাঁচ। দেখো তুমি এই যে তুমি এখানে সাড়ে নয় থেকে সাড়ে চোদ্দোর মধ্যে ব্যবধান কত পাঁচ। যে স্যার এখানে তো মনে হয় ব্যবধান স্যার দশ থেকে চোদ্দোর ভিতর ব্যবধান তো আমরা এখানে চার দেখি, আপনি দেখুন পাঁচ। এটা তো অন্তর্ভুক্ত পদ্ধতি, অন্তর্ভুক্ত পদ্ধতিতে কিন্তু দশ থেকে চোদ্দ পর্যন্ত গণবে, দশ এগারো বারো তেরো চোদ্দ এরকম গণতে হবে অন্তর্ভুক্তের ক্ষেত্রে। আর বহির্ভুক্তের ক্ষেত্রে খালি বিয়োগ দিলে হয়ে যায়। অন্তর্ভুক্তের ক্ষেত্রে গণতে হবে দশ এগারো বারো তেরো চোদ্দ মানে পাঁচ, পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ মানে পাঁচ, এরকম। হ্যাঁ, তাহলে শ্রেণী ব্যবধান কত পাঁচ। আচ্ছা, তারপরে এফ এমটা কি? এফ এম হচ্ছে দেখো, এফ এমটা হচ্ছে, আচ্ছা এফ সিটা দেখি আমরা, যে এফ সি হচ্ছে মধ্যমা শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর ক্রমজিত গণসংখ্যা। আচ্ছা, মধ্যমা শ্রেণী কোনটা? এই এটা হলো মধ্যমা শ্রেণী, এটা হলো মধ্যমা শ্রেণী, এই যে চব্বিশ থেকে উনত্রিশ বা সাড়ে চব্বিশ থেকে সাড়ে উনত্রিশ, এটা হলো হচ্ছে কি মধ্যমা শ্রেণী। বলছে মধ্যমা শ্রেণীর পূর্ববর্তী শ্রেণী, পূর্ববর্তী শ্রেণী কোনটা? এটা, এটা হলো পূর্ববর্তী শ্রেণী। একটু লক্ষ্য করো যদি, এই যে এটা হচ্ছে পূর্ববর্তী শ্রেণী, আমরা যদি বলি এই যে এটা, এটা কিন্তু পূর্ববর্তী শ্রেণী। বলছে মধ্যমা শ্রেণীর পূর্ববর্তী শ্রেণী, দেখো মধ্যমা শ্রেণী এটা, এটার পূর্ববর্তী কোনটা? এটা, এই বিশ থেকে চব্বিশ। পূর্ববর্তী শ্রেণীর ক্রমজিত গণসংখ্যা, এই শ্রেণীটার ক্রমজিত গণসংখ্যা কোনটা? এই যে আটচল্লিশ। মধ্যমা শ্রেণী এটা, তার পূর্ববর্তী শ্রেণী এটা, এটার গণসংখ্যা কোনটা? এই যে এটা, ক্রমজিত গণসংখ্যা। মধ্যমা শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর ক্রমজিত গণসংখ্যা। সহজ কথায় এটা যদি মাথায় না আসে তাহলে সহজ টেকনিক ফলো করব, যে আমি যে তিয়াত্তর ধরছি এখানে, যে তিয়াত্তরে পরে, তিয়াত্তরে পরে, তিয়াত্তরের উপরের যে ক্রমজিত গণসংখ্যাটা এটা হচ্ছে সিএফ বা এফসি। আমি বলছি এখানে তিয়াত্তরের মধ্যে পড়ে, যেটার মধ্যে পড়ে এটার উপরের যে ক্রমজিত গণসংখ্যাটা এটা হবে এফসি। এটা সহজ টেকনিক। আচ্ছা, তারপর হচ্ছে এফ এম, এফ এম হচ্ছে মধ্যমা শ্রেণীর গণসংখ্যা। তো আমাদের এটা তো মধ্যমা শ্রেণী, এটার গণসংখ্যা কোনটা? এই যে পঁচিশ, এখানে কিন্তু ক্রমযোজিত গণসংখ্যা না, এখানে বলছে গণসংখ্যা শুধু। তাহলে মধ্যমা শ্রেণীর গণসংখ্যা কোনটা? এই যে পঁচিশ, এফ এম সমান সমান হবে পঁচিশ। সহজ টেকনিক কি? যে এখানে বলা আছে তিয়াত্তরের মধ্যে পড়ে, তিয়াত্তরের মধ্যে রয়েছে, তিয়াত্তরে, এই তিয়াত্তরের উপরে ক্রমজিত গণসংখ্যাটা হচ্ছে এফসি, আর তিয়াত্তরের বরাবর গণসংখ্যাটা হচ্ছে এফ এম। এটা হলো সহজ টেকনিক। এখন আমরা মানগুলো বসাই দিব। এল ওয়ান হচ্ছে কি সাড়ে চব্বিশ, সাড়ে চব্বিশ বসাই দিলাম। এন বাই টু সমান সমান পঞ্চাশ, এই যে এন বাই টু সমান সমান পঞ্চাশ, এখানে পঞ্চাশ বসাই দিব। এফ সি সমান সমান আটচল্লিশ, এই যে আটচল্লিশ, আটচল্লিশ বসাই দিব। আর এফ এম সমান সমান কত? পঁচিশ, পঁচিশ বসাই দিব। এখন পঞ্চাশ থেকে আর যদি আটচল্লিশ চলে যায় দুই, আচ্ছা দুই থাকে, আর এখানে তো সাড়ে চব্বিশ। এখন আমি কি করব, এখানে পাঁচ এবং দুই, যেহেতু এটা লবের সাথে গুণ হয়, এ তুমি দুই আর পাঁচে গুণ দিলে দশ হয়। ইচ্ছা করলে কেউ আবার এই পাঁচ দ্বারা পঁচিশটা এখানে কাটাকাটি করতে পারো যে ভাগ যায়। তবে কেউ যদি লবের সাথে গুণ দাও, এটা তো তোমরা সাধারণ গণিতের নিয়মে লবের সাথে গুণ দিলে কত, দুই আর পাঁচে গুণ দিলে কত, দশ হয়। এই দশ, দশ এই পঁচিশ দ্বারা ভাগ দিব, কারণ যেহেতু পঁচিশ নিচে আছে, ভগ্নাংশ আকারে আছে, আমি লিখবো দশ ভাগ পঁচিশ। তাহলে দশ ভাগ পঁচিশ দিলে আমাদের উত্তর বেরোবে শূন্য দশমিক চার, শূন্য দশমিক চার। এটা তো হলো সাড়ে চব্বিশ, তো হলো সাড়ে চব্বিশ মানের সাড়ে চব্বিশ, আর দ পঁচিশ যদি আমি দশকে পঁচিশ দ্বারা ভাগ করি তাহলে শূন্য দশমিক চার আসে। তাহলে চব্বিশ দশমিক পাঁচের সাথে যদি আমি শূন্য দশমিক চারকে আমি যদি যোগ করি তাহলে আমার আসে কি যে এম ইকুয়াল টু চব্বিশ দশমিক নয়, মানে চব্বিশ দশমিক নয় আসে। সুতরাং নির্ণয় মধ্যমা চব্বিশ দশমিক নয়। এটা হচ্ছে আমাদের বের করার সিস্টেম। আমরা অবশ্যই এই টেবিলের মানগুলো ধরার ক্ষেত্রে একটু আহ মানে সচেতনভাবে ধরবো যেন এখানে কোনো ভুল না হয়, এটা মনে রাখবো। মানে এফসি হচ্ছে কি, যে ঘরের ভিতরে পর্যবেক্ষণ করলে যে ঘরের ভিতরে আমি মানটা পাই, এটা তো হলো তিয়াত্তরের ভিতরে পাই না, তিয়াত্তরের উপরেরটা হচ্ছে এফসি, তিয়াত্তরের বরাবর গণসংখ্যাটা হচ্ছে এফ এম। সহজ কথায় তিয়াত্তর উপরের ক্রমযোজিত গণসংখ্যা হচ্ছে এফসি, তিয়াত্তরের বরাবর গণসংখ্যা হচ্ছে এফ এম। আর এখানে মানগুলো সঠিকভাবে আমরা বসিয়ে তারপর এখানে যুগ মানে গুণে বা যোগ বিয়োগের জন্য কোনো ভুল না হয় এবং আমাদের সঠিক মান বের হবে। মাথায় রাখবে একটা জিনিস, বলছি মধ্যমা শ্রেণী কোনটা, সাড়ে চব্বিশ থেকে সাড়ে উনত্রিশ। দেখো তো এই চব্বিশ দশমিক নয় সাড়ে চব্বিশ থেকে সাড়ে উনত্রিশের ভিতরে পড়ছে কিনা, পড়ছে কিন্তু, হ্যাঁ না, অবশ্যই এর ভিতরেই পড়বে। আমি যে শ্রেণী শ্রেণী মানে শ্রেণী কিংবা প্রকৃত শ্রেণী সীমা যেটাকে আমি আগেই ধরে নিব এর এটা হবে মধ্যমা শ্রেণী, অবশ্যই উত্তরটা এর ভিতর থেকে বের হবে, এর বাইরে বের হবে না। তো শিক্ষার্থীরা যদি ভালো লেগে থাকে আশা করি সাবস্ক্রাইব করে KHAN Knowledge Point সাথেই থাকবে এবং পরবর্তী ক্লাসের নোটিফিকেশন পেতে অবশ্যই তোমাদেরকে সাবস্ক্রাইব করতে হয়। তো যদি ভালো লেগে থাকে ক্লাসটা শেয়ার করে দিবে এবং সাবস্ক্রাইবের মাধ্যমে KHAN Knowledge Point সাথেই থাকবে। আমরা ইনশাআল্লাহ পরবর্তীতে এই যে গ্রাফ কাগজে মধ্যমার অবস্থান দেখাও, এটা আমরা পনেরোতম ক্লাসে আলোচনা করব। কারণ একটা ক্লাস আলোচনা করলে অনেক সময় নেয়, অনেক বড় হয় যে ভিডিওটা। তো এই কারণে আমরা এই আজকের ক্লাসের গ্রাফটা এবং তেরোতম ক্লাস মানে ক্লাসের যে গ্রাফটা আছে ওই দুইটা গ্রাফকে আমরা পনেরোতম ক্লাসে আমরা আলোচনা করব। এক্ষেত্রে তোমাদেরকে পনেরোতম ক্লাসটা বুঝতে গেলে অবশ্যই তেরো এবং চোদ্দতম ক্লাসটা দেখতে হবে, তারপর পনেরোতম ক্লাসটায় মানে তোমাদের তখন তোমরা এটা পনেরোতম ক্লাসটা বুঝতে পারবে। তো শিক্ষার্থীরা আহ তোমরা যদি ভালো লেগে থাকে অবশ্যই এটা শেয়ার করে দিবে। আচ্ছা শিক্ষার্থীরা, তো ইনশাল্লাহ আজকের মতো বিদায় নিচ্ছি। আহ ইনশাল্লাহ আবারও দেখা হবে পনেরোতম ক্লাসে। তেরোতম ক্লাসের গ্রাফ এবং চোদ্দতম ক্লাসের গ্রাফ আমরা পনেরোতম ক্লাসে আলোচনা করব। পনেরোতম ক্লাসটাই, পনেরোতম যে ক্লাসটি হবে এটা হবে তেরোতম ক্লাসের বহির্ভুক্ত পদ্ধতির যে মানটা দেওয়া ছিল ওই মানটার গ্রাফের অংশটা করব আমরা পনেরোতম ক্লাসে, এবং আজকের যে চোদ্দতম ক্লাসটা এই ক্লাসের যে গ্রাফের অংশটা আছে, যে গ্রাফ কাগজে মধ্যমার অবস্থান দেখাও, এটাও আমরা পনেরোতম ক্লাসে আলোচনা করব। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।